দর্শক বন্ধুরা, আজকে দেখব চারজন প্রতিযোগীর লোহার বল উঁচু করে রাখার আজব লড়াই। খেলায় অংশগ্রহণ করেছে চারজন প্রতিযোগী। খেলা শুরু হয়ে গেছে। চারজনের জন্য সবাই আবার একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, দেখছি চারজন প্রতিযোগীর আজব লড়াই। লোহার বল উঁচু করে যে বেশি সময় ধরে রাখতে পারবে সেই কিন্তু হবে আজকের এই মজার খেলার বিজয়ী। বিজয়ীর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার। কি পুরস্কার রয়েছে বিজয়ীর জন্য দেখতে হলে শেষ পর্যন্ত দেখতে থাকেন। কে পারবে লোহার ফুটবল বেশিক্ষণ ধরে রাখতে? এক নাম্বার প্রতিযোগী, দুই নাম্বার প্রতিযোগী, তিন নাম্বার প্রতিযোগী নাকি চার নাম্বার প্রতিযোগী? দর্শক বন্ধুরা, দেখার বিষয় এটাও রয়েছে কে আগে বল ফেলে দিবে আর কে শেষ পর্যন্ত ধরে রাখতে পারবে। দেখতে থাকি, আপনারাও দেখতে থাকেন। সবাই আবার একটা জোরে তালি হবে। চলছে শক্তি আর ধৈর্যের লড়াই। দেখি এই লড়াইয়ে কে হবে বিজয়ী। লোহার বল ধরে রাখা কিন্তু এতটাও সহজ ব্যাপার নয়। দেখি শেষ পর্যন্ত কে ধরে রাখতে পারে আর কে হয় বিজয়ী। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, এখনো কিন্তু আমাদের চারজন প্রতিযোগী হাত উঁচু করে লোহার বল ধরে দাঁড়িয়ে আছে। কাপাকাপি শুরু হয়ে গেছে আমাদের দুই নাম্বার প্রতিযোগীর। দেখি শেষ পর্যন্ত কি হয়। কাপাকাপি করেও তো অনেকক্ষণই টিকে থাকা যায়। দেখি আমাদের দুই নাম্বার প্রতিযোগী কি শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে নাকি সবার আগে বল ছেড়ে দিবে। চার নাম্বার প্রতিযোগী হাত টান হবে। চার নাম্বার প্রতিযোগী হাত টান হবে, সামনে তাকাতে হবে, চোখ বন্ধ করা যাবে না। লড়াই চলছে, চলবে। সবারই চোখে মুখে রয়েছে বিজয়ের নেশা। অধীর মনোযোগ দিয়ে খেলছে তারা। দেখি এ খেলায় কে বিজয় ছিনিয়ে নিতে পারে। এক নাম্বার প্রতিযোগী, দুই নাম্বার প্রতিযোগী, তিন নাম্বার প্রতিযোগী নাকি চার নাম্বার প্রতিযোগী? দর্শক বন্ধুরা দেখতে থাকেন শেষ পর্যন্ত কে হয়, কি হয়, কে হয় বিজয়ী আজকের এই মজার খেলার। চার নাম্বার প্রতিযোগী হাত উঁচু হবে, হাত টান হবে। এখনো হাত টান করে লোহার বল ধরে নিয়ে ধৈর্য আর কষ্টের পরীক্ষা দিয়ে যাচ্ছে আমাদের এই চারজন প্রতিযোগী। দর্শক বন্ধুরা, চারজনই বয়স্ক মুরব্বী খেলায় অংশগ্রহণ করেছে। দেখা যাক কি হয়। দুই নাম্বার কিন্তু খুবই কাঁপাকাঁপি করছে। দেখি শেষ পর্যন্ত কি হয়। ফেলে দিয়েছে বল। লোহার বল ধরে রাখা অতটাও সহজ ব্যাপার নয়, তাই তো আমাদের দুই নাম্বার প্রতিযোগী বল ছেড়ে দিয়ে চলে গিয়েছে। বাকি রয়েছে আরো তিনজন প্রতিযোগী। এই তিনজনের মধ্যে হবে লড়াই। দেখি এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারবে, কে বেশিক্ষণ লোহার বল ধরে রাখতে পারবে, যে সবচাইতে বেশি সময় বল ধরে রাখতে পারবে সেই কিন্তু হয়ে যাবে আজকের এই মজার খেলার বিজয়ী। বিজয়ীর জন্য কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখি কে জিতবে আজকের এই আকর্ষণীয় পুরস্কার। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, লড়াই চলছে, চলবে। আমাদের এই তিনজন প্রতিযোগী লড়াই করেই যাবে। খেলায় অংশগ্রহণ করেছিল চারজন প্রতিযোগী, একজন কিন্তু হেরে গিয়েছে। বাকি রয়েছে আরো তিনজন প্রতিযোগী। দেখি এই তিনজনের মধ্যে কে আগে হেরে যাবে আর কে শেষ পর্যন্ত বল উঁচু করে ধরে রাখতে পারবে। আমাদের এক নাম্বার প্রতিযোগীরও কাপাকাপি শুরু হয়ে গেছে। হাত টান হবে এক নাম্বার প্রতিযোগী।
দেখি কাঁপছে, ভূমিকম্প শুরু হয়ে গেছে। দেখি কাপাকাপির মধ্যে দিয়েও কত সময় বল ধরে রাখতে পারে। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকবো তত সময় যত সময় আমরা বিজয়ীকে না পাই। আমরা মনে হচ্ছে খুব তাড়াতাড়ি রেজাল্ট পেয়ে যাব। দেখি শেষ পর্যন্ত কি হয়। সোজা থাকতে হবে, এক নাম্বার প্রতিযোগী, হাত উঁচু হবে, মাথায় বল ঠেকানো যাবে না। চলছে লড়াই তিনজন প্রতিযোগীর মধ্যে চলবে। এক নাম্বার প্রতিযোগী হাত উঁচু হবে, বেশি কষ্ট হলে বল ছেড়ে দিতে পারেন। কাপাকাপি করছে, তবুও লড়াই করে যাচ্ছে, ছাড় দিতে রাজি নয়, তবুও ছাড় দিতেই হয়েছে। ছেড়ে দিয়েছে আমাদের এক নাম্বার প্রতিযোগীও, এখন লড়াই করছে আর দুজন প্রতিযোগী, 3 নাম্বার এবং 4 নাম্বার প্রতিযোগী। দেখি এই দুজনের মধ্যে কে হবে সেরা, কে হবে বিজয়ী, 3 নাম্বার প্রতিযোগী নাকি 4 নাম্বার প্রতিযোগী। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, চলছে এই দুজনের মধ্যে লড়াই। কেউ যেন ছাড় দিতে রাজি নয়, কে কাউকে ছাড় দিতে রাজি নয়, তবুও ছাড় দিতেই হবে। যে কোনো একজন তো বল ছেড়েই দিবে। কতক্ষণ দিবে ধৈর্য আর শক্তি, দুটোর একসাথে পরীক্ষা। এ লড়াইয়ে একজনেরই বিজয় হবে। দেখি সেই একজন কে হবে, 3 নাম্বার প্রতিযোগী নাকি 4 নাম্বার প্রতিযোগী। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, 4 নাম্বার প্রতিযোগী হাত উঁচু হবে। এখনো কিন্তু দৃঢ়তার সাথে লড়াই করে যাচ্ছে আমাদের এই দুজন প্রতিযোগী। ছেড়ে দিয়েছে 4 নাম্বার প্রতিযোগী, বিজয় হয়ে গেছে আমাদের 4 নাম্বার প্রতিযোগী। কাকা, তিনজনকে হারিয়ে আপনি বিজয়ী হয়েছেন, কেমন লাগছে?
ভালো লাগছে,
ভালো লাগছে। এবারে পুরস্কার তুলে দেবার পালা প্রতিযোগীদের হাতে। আজকের এই মজার খেলায় চতুর্থ হয়েছে রহমত কাকা। রহমত কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চাউল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। তৃতীয় হয়েছিল সাইফুল কাকা। সাইফুল কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 5 কেজি চাউল, সাথে রয়েছে আরো 2 লিটার সয়াবিন তেলের বোতল। দ্বিতীয় হয়েছে আবু কাকা। আবু কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 1 কেজি চিনি, 10 কেজি চাউলের বস্তা, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। এবারে পুরস্কার তুলে দেবার পালা বিজয়ীর হাতে। আজকের এই মজার খেলায় বিজয় হয়েছে গাজী কাকা। গাজী কাকার জন্য সবাই একটা জোরে তালি হবে। গাজী কাকার জন্য পুরস্কার হিসাবে রয়েছে 25 কেজি চাউলের বস্তা, সাথে রয়েছে আরো 5 লিটার সয়াবিন তেলের বোতল।